জুমা, তুমি অনেক লোভী, তুমি লোভ করে টয়াদের কাছ থেকে চকলেট চুরি করতে এসেছো। তুমি এখন থেকে শাস্তি ভোগ করবে, আর এটা হচ্ছে তোমার লোভের ফল।
আ, আমাকে ছেড়ে দাও, তুমি তো দেখছি জাদুর চকলেট গাছ।
জিমি, তুই চকলেট খাচ্ছিস? এটা বুঝি তোর মায়ের দোকানের চকলেট? আমারও না খুব খেতে ইচ্ছে করছে রে, চল তোর মায়ের দোকান থেকে চকলেট নিয়ে আসি। হ্যাঁ রে টয়া, আমাদের দোকানে অনেক চকলেট আছে, কিন্তু আমার মা কাউকে টাকা ছাড়া চকলেট দেয় না। আর তোর কাছে কি টাকা আছে চকলেট খাওয়ার মতো? না রে, আমি তো কোনো টাকা আনিনি। আমি বরং এখন আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে এসে তারপর তোর মায়ের দোকান থেকে চকলেট কিনে খাবো। আচ্ছা টয়া, তাড়াতাড়ি চলে আসিস, আমি এখানে অপেক্ষা করছি। মা, ও মা, আমাকে দশটা টাকা দাও না, আমার যে খুব চকলেট খেতে ইচ্ছে করছে। জানো মা, জিমিদের দোকানে না ওর মা অনেক চকলেট এনেছে, জিমির মা অনেক ধরনের চকলেট বিক্রি করে।
টয়া, সব সময় শুধু চকলেট খাই চকলেট খাই করিস না, এত চকলেট খাওয়া যাবে না। চকলেট খেতে খেতে দাঁতগুলো যে একদম নষ্ট করে ফেলেছিস। কোনো চকলেট খাওয়ার টাকা নেই আমার কাছে, এখান থেকে এখন যা তো।
ও মা, দশ টাকাই তো চেয়েছি, দাও না। তুমি এরকম করো কেন? সব সময় তুমি আমার সাথে এরকম করো। আমি শুধু একটা চকলেটই খাবো, আর কখনো তোমার কাছে টাকা চাইবো না।
এই নে টয়া, বিশ টাকা দিয়ে দিচ্ছি, এখান থেকে দশ টাকার চকলেট খেয়ে আসবি আর দশ টাকা ফিরিয়ে নিয়ে আসবি, কেমন? বেশি চকলেট কিন্তু কিনবি না, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি। এই মেয়েটাকে নিয়ে আর পারছি না, সারাক্ষণ শুধু চকলেট খাই চকলেট খাই করতে থাকে।
জিমি, এই দেখ, আমি মায়ের কাছ থেকে বিশ টাকা নিয়ে এসেছি। এই টাকা দিয়ে তোর মায়ের থেকে চকলেট কিনে খাবো, চল তাড়াতাড়ি। কাকিমা, আমাকে দশ টাকা দিয়ে একটি চকলেট দাও আর দশ টাকা ফিরিয়ে দাও। মা বলেছে দশ টাকা ফেরত নিয়ে বাড়িতে যেতে। দশ টাকায় আমায় একটি ডেয়ারি মিল্ক চকলেট দাও।
এই নে টয়া, বিশ টাকা দিয়ে একটি চকলেট দিয়ে দিচ্ছি। চকলেটের দাম বেড়েছে, আমার দোকানে এখন দশ টাকা দামের কোনো চকলেট নাই। এখন এখান থেকে যা তো।
কাকিমা, তুমি আমাকে বিশ টাকা দিয়ে একটি চকলেট কেন দিলে? এখন তো মা আমাকে খুব বকবে। মা তো বাড়িতে দশ টাকা ফেরত নিয়ে যেতে বলেছে। তুমি আমাকে দশ টাকা ফেরত দাও আর দশ টাকার মধ্যে একটি ছোট্ট চকলেট দাও।
বিশ টাকার নিচে কোনো চকলেট নেই, আমি তোকে কোনো টাকা ফেরত দিতে পারবো না।
কাকিমা, তুমি আমাকে বাচ্চা পেয়ে এভাবে ঠকিয়ে নিলে?
দশ টাকা নিয়ে এসেছে চকলেট খেতে, দশ টাকা দামের কোনো চকলেট নাই দোকানে। যা যা, এখান থেকে তাড়াতাড়ি যা তো।
মা, ও মা, তুমি টয়ার কাছ থেকে দশ টাকা বেশি নিলে কেন? এই ডেয়ারি মিল্কটার দাম তো দশ টাকাই ছিল। টয়ার সাথে এরকম করা তোমার একদম উচিত হয়নি।
তুই এখন আমাকে কি উচিত আর কি অনুচিত সেটা শিখাবি? যা এখান থেকে চলে যা।
টয়া, এত দেরি করলি কেন? সে কখন দোকানে গিয়েছিস? দে তো তাড়াতাড়ি আমাকে দশ টাকা ফেরত দে।
মা, জুমা কাকিমা আমাকে দশ টাকা ফেরত দেয়নি, বলেছে দশ টাকা দিয়ে কোনো চকলেট নেই, বলেছে একটা চকলেটের দাম বিশ টাকা। আমার কাছ থেকে জুমা কাকিমা বিশ টাকাই রেখে দিয়েছে।
টয়া, মিথ্যা কথা কেন বলছিস? নিশ্চয় বিশ টাকা দিয়েই দুটো চকলেট কিনে এনেছিস আর একটা চকলেট বাইরে খেয়ে এসেছিস। এত চকলেট খেলে তো দাঁতগুলো সব নষ্ট হয়ে যাবে। অনেক সাহস হয়েছে তোর। যা, তুই আজকে সারাদিন চকলেটই খাবি, তোকে আজ ভাত খেতে হবে না। আমার চোখের সামন থেকে এক্ষুনি চলে যা। আর তোর জন্য ভাত বেড়ে সে কখন থেকে অপেক্ষা করছি, আর তুই কিনা বিশ টাকা দিয়ে চকলেট কিনে এনেছিস। দুটো চকলেট কিনে এনে এসে আবার মিথ্যে কথা বলছিস।
এরপর টয়া তার মায়ের কথায় কষ্ট পেয়ে চলে যায় আর রাস্তায় দাঁড়িয়ে বসে কান্না করতে থাকে।
মা আমার কোনো কথাই বিশ্বাস করলো না। মাকে যে আমি কোনো মিথ্যা কথা বলিনি, আমাকে কত বকা দিল। আমি আর কোনোদিন চকলেট খেতে চাইবো না।
কি হয়েছে দিদি ভাই, তুমি পথের ধারে এভাবে একা একা বসে বসে খাচ্ছ কেন?
বড় দাদিমা, আমার যে চকলেট খেতে খুব পছন্দ, আমি একটা চকলেট কিনে এনেছি বলে মা আমাকে খুব বকেছে, বলেছে আমাকে নাকি ভাত খেতে দিবে না, আর চকলেটও কখনো কিনে দিবে না।
কেঁদো না দিদি ভাই, এই নাও, এই বীজটা তুমি বাড়িতে নিয়ে রোপণ করে দিও। এই বীজের চারা থেকে অনেক চকলেট ধরবে।
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এসো। তুমি এখনো কি আমার উপর রেগে আছো মা? আমি আর কোনোদিন চকলেট খেতে চাইবো না।
পাগলি মেয়ে আমার, আমি কি তোর সাথে রাগ করে থাকতে পারি? সেই কখন রাগ করে বের হয়েছিস, আমি তো তোকে খুঁজতেই বের হয়েছিলাম রে। আমি যে তোকে কোথাও খুঁজে পেলাম না, তা কোথায় গিয়েছিলি মা তুই?
মা দেখো না, এই বীজটা আমাকে একটা দাদিমা দিয়েছে, আর বলেছে এই বীজটা থেকে নাকি অনেক বড় চকলেট গাছ হবে, আর সেই গাছে নাকি অনেক চকলেট ধরবে।
আরে টয়া, এটা তোকে কে বলেছে? আর এই বীজ থেকে নাকি গাছ হবে, আর সেই গাছে নাকি চকলেট হবে, কে বলেছে তোকে? তার তো মাথা খারাপ, সঙ্গে তোরও মাথা খারাপ হয়ে গেছে। কোন না কোন পাগল এটা দিয়েছে আর তুই সেটা নিয়ে চলে আসলি। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু বলছিস তাহলে সেটা রোপণ করে দেখ কি হয়।
বেশ কিছুদিন পর টয়ার সেই বীজ থেকে একটি গাছ হয় আর টয়া সেই গাছটির যত্ন করতে থাকে।
মা, ও মা, তাড়াতাড়ি এদিকে এসো, দেখো না আমার সেই সারা গাছ থেকে কত বড় একটি চকলেট গাছ হয়েছে আর কত চকলেট ধরেছে। মা, আমার যে খুব খুশি লাগছে, এই সব চকলেট এখন থেকে আমার।
আরে হ্যাঁ রে টয়া, তোর বুড়িমার কথা তো সত্যি ছিল। এই গাছে তো কত চকলেট হয়েছে। এখন থেকে এই গাছের চকলেট তুই একাই খাবি না, গ্রামের সকল বাচ্চাকে ফ্রিতে দিবি, যাতে করে চকলেট খেতে জুমার দোকানে আর না যেতে হয়।
হ্যাঁ মা, ঠিকই বলেছো। আমি টুম্পা, রিনা, বান্টি, জয় ওদের সবাইকে চকলেট খেতে দিব।
এরপর টয়া তার সমস্ত বন্ধুদেরকে ডেকে এনে চকলেট খেতে দেয়। জিমি, সেই কখন থেকে আমি তোকে ডাকাডাকি করছি, কোথায় গিয়েছিলে তুই? তোকে তো খুঁজেই পাওয়া যায় না। তোকে কত করে বলছি ওই ছোট লোক শেফালির মেয়ে টয়ার সাথে খেলবি না, তবু ওর সঙ্গে কেন খেলিস?
মা জানো, টয়াদের বাড়িতে না একটি অনেক বড় চকলেট গাছ হয়েছে, সেই গাছে অনেক দামি দামি চকলেট ধরেছে। টুম্পা আমাকে ওদের বাড়িতে চকলেট খেতে নিয়ে গিয়েছিল, চকলেটগুলো খেতে না অনেক দারুণ।
এটা তুই কি বলছিস? ওই ছোট লোকেরা এত দামি চকলেট গাছ কোত্থেকে পেল? এটা তো আমাকে জানতেই হবে। আর ওই চকলেট গাছ থেকে চকলেট চুরি করে এনে আমি আমার দোকানে বিক্রি করব, তাহলে আমি অনেক বড় লোক হয়ে যাব। হা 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 হা। আরে আরে সত্যিই তো, এই গাছে দেখি অনেক চকলেট ধরেছে। চকলেট গাছ ওরা কোত্থেকে পেলো? আমি এক্ষুনি এই গাছ থেকে চকলেট নিয়ে গিয়ে আমার দোকানে বিক্রি করব।
জুমা, তুমি অনেক লোভী, তুমি লোভ করে টয়াদের গাছ থেকে চকলেট চুরি করতে এসেছো। তুমি এখন থেকে শাস্তি ভোগ করো, আর এটা হচ্ছে তোমার লোভের ফল।
আহা, এটা তো দেখছি জাদুর চকলেট গাছ। আমি আর এরকম কখনো করব না, আমি আর লোভ করব না। আমার গাটা যে জলে পুড়ে যাচ্ছে, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
এই কি জুমা ভাবি, আপনি আপনি এখানে কি হয়েছে? আরে চকলেট গাছ তো দেখছি কথা বলছে। জাদুর চকলেট গাছ, তুমি জুমা ভাবিকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি শেফালির কথা তোকে মাফ করে দিলাম, তবে এরকম ভুল আর কখনো করবি না।
শেফালি বোন, আমাকে মাফ করে দে, আমি সব সময় তোকে হিংসে করেছি, আজ তোর জন্যে আমি বেঁচে ফিরলাম। আমি আর কখনো কারোর সাথে এরকম খারাপ আচরণ করব না।